আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার একমাত্র কাম্য। তন্ত্রশক্তি চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ এনামুল শেখ। তো ভিউয়ার্স, বরাবর নেই আজও আপনাদের মাঝে একটি যে কোনো মানুষের মনের কথা বলার মন্ত্র নিয়ে হাজির হলাম। তো অনেক কবিরাজ ভাইরা আছেন, তাদের সামনে একটি রুগী আসলে তারা বলতে পারে না যে এই রুগীটা কী জন্য আসছে, তার কি সমস্যা, কি হয়েছে না হয়েছে, এগুলো বলতে পারে না। তো আমার দেওয়া এই মন্ত্রটি দিয়ে আপনারা যে কোনো মানুষের মনের খবর বলে দিতে পারবেন। আপনার সামনে আসার সাথে সাথেই আপনি ওই লোকটাকে বলতে পারবেন ওনার নাম কি, উনি কেন আসছে, কোথা থেকে আসছে, কী জন্য আসছে, এগুলো সব কিছু আপনি সুন্দরভাবে তাকে বলে দিতে পারবেন। তো এই মন্ত্র এইরকম একটি কার্যকারী পাওয়ারফুল মন্ত্র। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি আমি আপনাদেরকে দিবার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব যে আপনারা আমার এই তন্ত্রশক্তি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে এর চাইতে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের মোবাইলে নোটিফিকেশনগুলো চলে যায় আর এই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হতে পারেন। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি প্রয়োগ করতে হলে আপনাকে সর্বপ্রথমেই যে কোনো অমাবস্যা রাত্রিতে এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। মুখস্থ করে নিবার পর আপনি ওই অমাবস্যার রাত্রিতেই যে কোনো একটি বট গাছের নিচে চলে যাবেন। যাবার পর আপনি উত্তর দিকে মুখ করে বসার পরেই আপনি এই মন্ত্রটি চোখ বন্ধ করে 108 বার জপে নেবেন। 108 বার যখন জপানো কমপ্লিট হয়ে যাবে তখন আপনি এই মন্ত্রটি দিয়ে কাজকর্মগুলো করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন এই মন্ত্রটি দিয়ে আপনারা কিভাবে কাজকর্ম করবেন সেই বিষয়টি আমি আপনাদেরকে এখন বলে দেব। এই মন্ত্রটি দিয়ে কাজ করতে হলে আপনাকে সর্বপ্রথমেই ঘোষ পাতার মধ্যে সুন্দর করে এই মন্ত্রটি লিখে নিতে হবে। লিখে নিবার পর ওই ঘোষ পাতার উপরে আপনি দুটি শিবলিঙ্গ ফল রেখে দেবেন। তারপরে আপনাকে ওই ঘোষ পাতার উপরে পুঁই শাকের বীজ তিনটি রেখে দিতে হবে। তারপরে আপনাকে এই ঘোষ পাতার উপরে একটি কালো কাকের ডান পাশের চোখ রেখে দিতে হবে। রেখে দিবার পর আমার দেওয়া এই ছোট্ট মন্ত্রটি একবার করে পাঠ করবেন এবং এই দ্রব্যগুলোর উপরে একটি করে ফু দিবেন। এইভাবে আপনাকে 108 বার এই মন্ত্রটি পাঠ করে 108টি ফু দিয়ে নিতে হবে। নিবার পর আপনি এই দ্রব্যগুলো সহ মন্ত্রটি ভালোভাবে মুড়ে একটি রূপার মাদুলিতে ভরাবেন। ভরানোর পর আপনি কাঁচা মম দিয়ে মাদুলির মুখটি বন্ধ করে দিবেন। বন্ধ করে দিবার পরেই আপনি এই মাদুলিটি আপনার সঙ্গে ব্যবহার করবেন। আপনি এটা গলায় ব্যবহার করতে পারেন, হাতে ব্যবহার করতে পারেন, কোমরে ব্যবহার করতে পারেন, অর্থাৎ আপনার সঙ্গে থাকলেই চলবে। এটা সঙ্গে রেখে আপনি যার মনের কথা বলতে চাচ্ছেন ওই লোকটা আপনার সামনে আসার সাথে সাথেই আপনি তার চোখের দিকে দৃষ্টি দিয়ে আমার দেওয়া এই মন্ত্রটি একদমই একবার পাঠ করবেন এবং নিজের শরীরের মধ্যে একটি ফু দিয়ে নেবেন। নেবার পর আপনার কানের কাছে অদৃশ্য শক্তি এসে এগুলো বলে দিবে। আপনি ওই কথাগুলো শুনে শুনে আপনার সামনে থাকা লোকটিকে বলে দিবেন যে আপনি এই জন্যে আসছেন বা আপনার নাম অমুক, হ্যাঁ, সব কিছু আপনি বলে দিতে পারবেন। তো আপনারা এইভাবে কাজকর্মগুলো করতে পারবেন। এখন আমি এই বিদ্যার মন্ত্রটি আপনাদেরকে পাঠ করে শুনিয়ে দিচ্ছি, তারপরে আমি স্ক্রিনের উপরে লিখেও দেব, ওখান থেকেও আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তো মন্ত্রটি খুব ছোট্ট একটি মন্ত্র। তো মন্ত্রটি হচ্ছে যে আং আ আ ই ই এ এ, আমার কথা তার মনের কথা, যদি আমার কথা হয় ভুল, কালি তুই কর্ণপিশাচের পাচার কাপড় তুল। আমি আপনাদেরকে আবারও মন্ত্রটি পাঠ করে শুনিয়ে দিচ্ছি। আং আ আ ই ই এ এ, আমার কথা তার মনের কথা, যদি আমার কথা হয় ভুল, কালি তুই কর্ণপিশাচের পাছার কাপড় তুল। তো ভিউয়ার্স, এই ছিল মন্ত্র। তো মন্ত্রটি অনেক পাওয়ারফুল মন্ত্র। তারপরেও যদি আপনাদের মনের ভিতরে কোনো সন্দেহ জাগে তাহলে আপনারা এই মন্ত্রটি পরীক্ষা করে নিতে পারেন। পরীক্ষা করে নিয়ে আপনারা কাজকর্মগুলো করতে পারেন যে মন্ত্রের মধ্যে কোথাও ভুল আছে কি না। তো আপনারা পরীক্ষা করবেন কিভাবে সেটা আমি এর আগেও একটা ভিডিওতে বলেছি যে মন্ত্র কিভাবে পরীক্ষা করতে হয়, তারপরেও আমি শর্টকাটে বলে দিচ্ছি যে মন্ত্রটি আপনারা সুন্দর করে একটি কাগজে লিখবেন, লেখার পর এটা মুড়ায় নেবেন, নিয়ে আপনারা একটি তুলা রাশির মাথার উপরে তাবিজটি রেখে দিবেন। তো এই মন্ত্রর ভরে ওই তুলা রাশি দাঁড়িয়ে থাকতে পারবে না, মাটিতে গড়ে পড়বে। অথবা তুলা রাশির হাতের মধ্যে দিবেন, তুলা রাশির হাতের মধ্যে দিয়ে তুলা রাশিকে বলবেন যে হাতটা উঁচু করে ধরতে। তুলা রাশি এই হাত জিন্দিগিতেও উঁচু করতে পারবে না। হাত যতই উঁচু করতে যাবে ততই হাত নিচের দিকে চলে যাবে। যদি এই তুলারাশির হাত নিচের দিকে যায় অথবা মাথায় রাখার পর তুলারাশি মাটিতে টলে পড়ে, তাহলে মনে করবেন যে এই মন্ত্র শক্তি আছে, এটা দিয়ে কাজকর্ম করলে কাজ হবে। আর যদি তুলারাশি স্বাভাবিক অবস্থায় থাকে তাহলে মনে করবেন যে এই মন্ত্রটি দিয়ে কোনো কাজকর্ম হবে না। তো এটা আপনারা পরীক্ষা করে নিয়ে কাজকর্ম করে দেখেন, 100% কাজ হবে ইনশাল্লাহ। তো যাই হোক, আমি আর বেশি কিছু বলবো না, এখানেই ভিডিওটি আমার শেষ করব। তো তার আগে বলবো যে আপনারা কেমন ধরনের ভিডিও চান সেটা আমার কমেন্টে লিখে যাবেন, আমি আপনাদেরকে ওই ধরনের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।